তরকারি বানালাম। করে সব পটলগুলো আমি কেটে নেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো পটল আলুর তরকারি। তাই জন্য পটল নিয়েছি, আলু নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। প্রথমে পটলগুলো ছিলে কেটে নেব। আমি কিভাবে বানাই আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, স্কিপ না করে। পটলটা কিন্তু ছিলবো না পুরো, আমি এভাবে দু সাইডটা আমি এভাবে কেটে নেব। তারপর পটলটা এই যে অর্ধেক করে কেটে নেব। করে সব পটলগুলো আমি কেটে নেব। সব পটলগুলো আমি কেটে নিয়েছি, এই যে দেখেন সবগুলো কেটে নিয়ে যতটা আমার লাগবে সেরকমভাবে আমি কেটে নিয়েছি। এবার উনুন জেলে দিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। আলু, পেঁয়াজ, পটল সবগুলো কেটে নেবো। আলুগুলো কেটে নিলাম, এই যে এরকম সাইজ করে কেটে নিলাম আলুগুলো। কড়াটা গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব। দেবো নুন, দেবো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে লাল করে পটলগুলো ভেজে নেবো। পটলগুলো লাল করে ভেজে নিয়েছি, এরকম লাল করে কিন্তু ভাজতে হবে পটলগুলো। দেখেন একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেবো। পটলগুলো উঠিয়ে নিয়েছি, ওই একই তেলে আলুগুলো ভেজে নেব। দেবো নুন, অল্প দেবো হলুদ গুঁড়ো। আলুগুলো লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। ওই পটলের গামলিতে আলুগুলো উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নিয়েছি, ওর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেবো, আদা রসুন বাটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা ভাজা ভাজা করে নিলাম। এবার দেবো টমেটো কুচি।
এর মধ্যে দেবো গুঁড়ো মশলা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর ভাজা ধনে গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব, যাতে মশলাটা না লেগে যায়। অল্প একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর করে তেল ছেড়ে গেছে মশলাটা আমার। এরকম করে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যত ভালো করে কিন্তু মশলা কষাবেন তত ভালো এই পটল আলু তরকারিটা কিন্তু খুব টেস্ট লাগবে খেতে। দেখেন পুরোটা এবারে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়েছি, একবারে তেল ছেড়ে গেছে দেখেন। আলু পটলটা কিন্তু এভাবেই কষাতে হবে এই তরকারিটা রান্না করলে। এই যে কত সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এবার পানি দিয়ে দেবো। এবার সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। ঢাকাটা উঠিয়ে নেবো। ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার নেড়ে দেবো। আবারও ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। আলু পটলের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আপনারা গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারেন। আমাদের বাড়িতে গরম মশলা কেউ পছন্দ করে না, তার জন্য আমি গরম মশলাটা দিলাম না। আপনারা দিবেন, ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেব। এরকমই থাকবে এটা, কিন্তু আবার আলু আছে টেনে যাবে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি এটা ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর কেউ ফেসবুক পেজ থেকে দেখলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবার ঢেলে নেবো তরকারিটা, ঢেলে নেবো। তরকারিটা আমার হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এবার ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাচ্ছি। কালারটা দেখছেন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছাড়াই কিন্তু কালারটা দেখেন কত সুন্দর এসেছে। এবার ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাচ্ছি। ভাতটা নিয়ে চলে এসেছি, খেয়ে দেখাচ্ছি। পটল নিয়ে নিলাম, এক পিস আলু, অল্প একটু গ্রেভি।
গরম হয়েছে, পটলটা কি সুন্দর সেদ্ধ হয়েছে। আলুটা খেয়ে দেখাচ্ছি। অসাধারণ হয়েছে। আলু পটল তো আপনারা অনেকভাবে খেয়ে দেখেছেন, আমি যেভাবে রান্না করলে এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, খুবই সুন্দর হয়, মানে অসাধারণ যাকে বলে। রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার অন্য কোনো পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।